ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে 3D প্রিন্টের কটন চাদরের কালেকশন দেখাবো। এত সুন্দর সুন্দর চাদর দেখাবো, রুমে বিছাইলে যেমন চোখে আরাম লাগবে, তেমন ঘুমায়ও আরাম লাগবে। তো এই সুন্দর সুন্দর চাদরগুলো কিন্তু 3D প্রিন্টের। আপনারা কিন্তু অনেক অনেক রিকোয়েস্ট করেছেন যে আপু কটন বডির ভিতরে আমাদেরকে চাদরের কালেকশন দেখান। 4 পিসের সেট দেখাবো, থাকবে চাদর, দুটা মাথা বালিশের কভার, একটা কোল বালিশের কভার। ফুল সেট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। ঈদ উপলক্ষে as soon as possible order করে ফেলবেন। আজকে আমরা চলে এসেছি আপনার আমার সবার প্রিয় হাবিব বেডিং। আমাদের সাথে আছে ইমরান ভাইয়া। ইমরান ভাই আমাদের ফ্যাব্রিক কোয়ালিটি এবং প্রাইস সম্পর্কে বলবে।
এটা হচ্ছে টুইল কটন, আর এটার লম্বা হচ্ছে 8.5 ফিট, পাশ হচ্ছে 7.5 ফিট, মানে একদম সুপার কিং সাইজটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দুইটা পিলো কভার সহ আপনি 1350 টাকা, আর কোলবালি যদি কেন নেয় তাহলে 250 টাকা, আর গস কাপড় নিলে 430 টাকা।
ওয়াও, 100% কটন, ওয়াশিং মেশিনে ওয়াশ করা যাবে, হাতে ওয়াশ করা যাবে।
এটা পুরো 100% কটন, সব করা যাবে
ওয়াও, এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর। 3Dর ভিতরে এই ধরনের ডিজাইনগুলো অনেক নাইস। ভাই একটু কাছে নিয়ে আসো, আমরা একটু দেখাচ্ছি যেহেতু ও এই দেখেন ফ্যাব্রিকটা একটু ধরে দেখাইলেন, আপনারা অনেকে খুশি হন যে আপু একটু ধরে দেখাইতেন ফ্যাব্রিকটা। অনেকে আছেন বিদেশে থাকেন, তারা তো নিজেরা ধরে দেখতে পারেন না, তো আমি আপনাদেরকে ধরে দেখালাম।
না, আমাদের উপরে বিশ্বাস করে নেন
হ্যাঁ, বিশ্বাসটাই হচ্ছে বড় জিনিস, কারণ আপনারা জানেন বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর।
ইনশাল্লাহ আপনাদের বিশ্বাস কখনো ভাঙবে না। আর আপনাদের যে বিশ্বাসটা করবেন আর ওই অরিজিনাল জিনিসটা আমাদের কাছে পাবেন।
সেটাই, আপনারা কিন্তু অনেকে বলেন যে ভাই দাম বেশি নেন তাও ভালো জিনিসটা দেন।
হ্যাঁ
আমাদের দাম বেশি দেওয়া লাগবে না, ন্যায্য দামে ন্যায্য প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন।
হ্যাঁ,
তো 3D প্রিন্টের এই সুন্দর সুন্দর চাদরগুলোর দাম হচ্ছে মাত্র 1350 টাকা।
1350,
কোলবালিশ এটার জন্য 250 টাকা যোগ হবে। কেউ কোলবালিশ না চাইলে নাও নিতে পারেন, সেটা আপনাদের খুশি।
দুইটা কালার
আর গজ হচ্ছে 430 টাকা।
30 টাকা, এটা দুইটা কালার।
দুইটা কালার হবে। আল্লাহ, ঈদের দিন এই সাদাটা বিছাইলে যা সুন্দর লাগবে। আপনারা তো জানেন আমার সাদা কালারের চাদর অনেক পছন্দ, আর সাদা কালার বিছাইলে কেন জানি ঘরটা শান্তি শান্তি লাগে। অফ হোয়াইট কালারের থাকবে দেয়াল, টাইলস থাকবে মার্বেল, আর যদি চাদর থাকে সাদা, আর কি লাগে, বাসাটাই রিসোর্ট হয়ে যায়।
চোখের শান্তি, চোখের
এটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
প্রাইসটা হচ্ছে 1350, 1350,
প্রাইস হচ্ছে 1350। তো ভিউয়ার্স, আমি এই কালেকশনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু 3Dর মধ্যে খুব সুন্দর, বাসন্তী কালারের ভিতরে 3D ফুল, মনে হচ্ছে কলিগুলো ঝরে ঝরে পড়তেছে, এত সুন্দর একটা ডিজাইন। এটার প্রাইসিংও হচ্ছে মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা।
1350,
আর এটার যদি কোলবালিশের কভার যদি অ্যাড করতে চান 250 টাকা যোগ হবে, 430 টাকা।
তাহলে 250 টাকা। আর গস কাপড় নিলে 430 টাকা,
ওয়াও, এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর। 3Dর ভিতরে কিন্তু আপনারা এই চাদরটাও কিন্তু নিয়ে নিতে পারেন। এটা অনেক অনেক সুন্দর। এটার প্রাইসিং হচ্ছে মাত্র 1350 টাকা।
1350।
ফুলবালিশের জন্য 250 টাকা অ্যাড করতে হবে এবং গজ হচ্ছে 430 টাকা। নেক্সট আমি এই কালেকশনটা দেখাচ্ছি। এটা এত এত সুন্দর, হোয়াইট কালারের ভিতরে বেস্ট একটা চাদরের কালেকশন। এটা কি কমলা গাছ?
এটা গাছে ডিম ঝুলতাছে।
না, এটা গাছের ডিম ঝুলে, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা প্রাইজিংটা আমি একটু বলে দিচ্ছি, 1350 টাকা।
1350
আপনাদের যদি কারো ভালো লাগে এটা নিয়ে নিতে পারেন, মাত্র 1350।
টাকা।
কোলবালিশের জন্য 250 টাকা যোগ হবে, আর গজ হচ্ছে 430। তো 3D প্রিন্টের এই ডিজাইনটাও কিন্তু অনেক অনেক সুন্দর, অনেক সোবার লাগবে কিন্তু না ঈদের দিন এটা বিছাইলে অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড কালার।
স্ট্যান্ডার্ড কালার।
এটার প্রাইজিংটা আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1350 টাকা।
1350,
1350 টাকা বাজেট থাকলে কিন্তু আপনারা এই সুন্দর ডিজাইনের সুন্দর বেড কাভারটা নিয়ে নিতে পারবেন। তো আমি এরপরে দেখাবো নেক্সট কালার, নেক্সট কম্বিনেশন। তো প্রাইস হচ্ছে মাত্র, তো 3D ডিজাইনের কিন্তু আপনারা এই যে সুন্দর চাদরটা আছে এটাও কিন্তু নিয়ে নিতে পারেন।
1350।
এটার ব্লু ভার্সনটা অলরেডি আমার বাসায় আছে, আপনারা তো ব্লগে দেখেছেন, আমি কিন্তু দেখেছি, অনেক সুন্দর লাগে।
অনেক সুন্দর,
আর আমার তো জোড়া বেড, জোড়া বেডের পাশাপাশি যখন বিছাই এত ফাইন লাগে বলার বাইরে।
ইউনিক একটা চাদর।
হ্যাঁ, ইউনিক একটা চাদর। তো এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি 1350 টাকা।
1350।
কোলবালিশ যোগ হবে 250 টাকা এবং গজ 430 টাকা। এটা আরেকটা কালার আছে, ওটা দেখাই, দাম একই। এই যে এইটা আমার বাসার ব্লগ, যারা দেখছেন গতকালের ব্লগ তারা কিন্তু দেখছেন এটা আমার বাসায় ছিল, এটা আমার বাসায় আছে। এটা এত সুন্দর, আর ওয়াশিং মেশিনে যেহেতু আমি ওয়াশ করি খুব সুন্দর পরিষ্কার হয়।
আর এগুলো ববলিন রং সেট কিছুই হবে
আর এগুলো কিন্তু ববলিং রং উঠার কিন্তু কোনো চান্সেস নেই, কোনো চান্সেস নেই, খুব সুন্দর। এটা অনেক নাইস, আপনারা ঈদ উপলক্ষে নিয়ে নিতে পারেন, খুবই ভালো জিনিস। আর প্রাইজিং হচ্ছে কিন্তু মাত্র 1350 টাকা।
1350।
1350 টাকা বাজেট থাকলে আপনারা এটা নিতে পারবেন, অনেক সুন্দর। কোলবালিশের জন্য 250 টাকা যোগ হবে এবং গজ হচ্ছে 430 টাকা। এই দেখেন ঈদের জন্য ঈদের চাঁদওয়ালা চাদর নিয়ে আসছি, 3D printed, চাঁদের ভিতরে ফুল, কি সুন্দর একটা ব্যাপার স্যাপার, দেখছেন? দেখলে কিন্তু ভালো লাগতেছে। তো এটার প্রাইজিংটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইজিং হচ্ছে মাত্র 1350 টাকা।
এটা প্রাইসটা হচ্ছে আপনার 1350। এগুলো হচ্ছে টুইল কটনটা, যেটা এক্সপোর্ট কোয়ালিটি।
1350 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে।
এটা দুইটা কালার,
1350। কালার আরেকটা দেখাই। ওয়াও, দেখেন এটাও কিন্তু অনেক অনেক সুন্দর। অনেস্টলি আমার কাছে এটা বেশি ভালো লাগছে। চাঁদটা একদম ফুটে আছে, ঈদের চিকন চাঁদ, তার মধ্যে লতা পাতা 3D ফুল, অনেক সুন্দর। এটার প্রাইজিং হচ্ছে মাত্র 1350।
1350,
কোলবালিশের কভারের জন্য যোগ হবে আলাদা 250, মানে সিঙ্গেল কোলবালিশের কভারের জন্য 250 যোগ হবে, আর গজ হচ্ছে 430।
250 টাকা। আর গজ কাপড় 430।
দেখেন এই চাদরটা কিন্তু খুবই সুন্দর, এটার গজ হচ্ছে 430 টাকা। ফুল সেট নিলে 1350 টাকা পড়বে, আর কোলবালিশের জন্য 250 টাকা।
আর কোল বালিশের কাভার নিলে 250 টাকা,
আমরা এটার কিন্তু আরেকটা কালার আছে, সেটা দেখাচ্ছি। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু রেডেরই পার্পল ভার্সন, খুবই সুন্দর, খুবই নাইস। এটার প্রাইস হচ্ছে মাত্র 1350, খুবই সুন্দর।
1350।
দেখেন একদম লেট করবেন না, কোথায় আসতে হবে স্ক্রিনে দেওয়া আছে। এটা হচ্ছে হাবিব বেডিং, আমি অ্যাড্রেসের বোর্ডটা দিয়ে দিচ্ছি।
হাবিব বেডিং এর অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার বলে দিই, 512 নিউ সুপার মার্কেট, দক্ষিণ বি ব্লক, নিচতলা, গলি নাম্বার 4, নিউ মার্কেট কমপ্লেক্স, ঢাকা 1205। আর যেই নাম্বারে ফোন করবেন, ইমো হোয়াটসঅ্যাপ এখানে কিন্তু আছে, বিকাশ নগদ সব আছে, 01970994601। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, family and friends, YouTube, Facebook, TikTok থেকে যারা দেখছেন ধুমায় ভিডিওটা শেয়ার করে দিবেন। ঈদে কেনাকাটা করতে চলে আসবেন হাবিব বেডিংয়ে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আচ্ছা।